আর বারবার আসমানের দিকে তাকায়া বলে, মালিক, জিবরাইল কেন আসে না, জিবরাইল কেন আসে না? নবীর কান্না ঘরে যায়, ভিতরে যায়, নবীর ভিতরে এত পেরেশানি, এত পেরেশানি। হায়রে, মানুষ বলে আমার আল্লাহ আমারে ভুইলা গেছে। যে গোটা মক্কা নগরীতে অলিতে গলিতে নবীর বিরুদ্ধে অপপ্রচার, অপপ্রচার, গালমন্দ করতে লাগলো। আর মানুষ বলা বলি করতে লাগলো, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে রে। এইভাবে যখন মানুষের সামনে নবীর বিরোধিতা করতে লাগলো, আবু লাহাবের বউ উম্মে জামিল বেয়াদব মহিলাও নিজে নিজে সারা গ্রামে গিয়া কয়, দেখছ মোহাম্মদের কাছে একটা শয়তান আসতো, এখন আর আসে না। মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে। এইভাবে তারা অপপ্রচার শুরু করে দিল। আল্লাহর নবীও কান্দে আর বলে, মালিক, মক্কার মানুষ আমারে বলে আপনি মালিক নাকি আমারে ভুইলা গেলেন। আল্লাহর হাবিব একদিন দুই দিন নয় গো, 15 দিন হয়ে গেল, 15 দিন হয়ে গেল, এখনো জিবরাইল আসে না। যেখানে জিবরাইল সকালে আসতো, বিকালে আসতো, ঘন ঘন জিবরাইলের আসা যাওয়া ছিল নবীর কাছে। সেই জায়গায় একদিন দুই দিন নয়, 15 দিন হয়ে গেল, জিবরাইল আসে না। নবীও তিন প্রশ্নের জবাব দিতে পারে না। তাই নবীও ব্যথায় ব্যথিত, কষ্টে নবী নিজেও কান্দে। আর বারবার আসমানের দিকে তাকায়া বলে, মালিক, জিবরাইল কেন আসে না, জিবরাইল কেন আসে না? নবীর কান্না ঘরে যায়, ভিতরে যায়, নবীর ভিতরে এত পেরেশানি, এত পেরেশানি। হায়রে, মানুষ বলে আমার আল্লাহ আমারে ভুইলা গেছে। একদিন দুই দিন নয়, কান্নার রোল পড়ে গেল, হায় হায়, জিবরাইল আসে না। মক্কায় যত সময় যায় তত সমালোচনা বাড়তেছিল। মানুষ সব নবীর উপরে খেইপা গেছে। এমনি তো তারা কেফা, আবার তিন প্রশ্নের জবাব দিতে পারে না, এমন মিথ্যাচার তারা ছড়ায়া দিল। আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়ে। একদিন দুই দিন নয়, আমার নবী 15 দিন শুধু কান্না কান্দি করছে। 15 দিন নবীর চোখ দিয়া মুক্তার দানার মতো পানি জড়াইছে।
নবীজি কান্দে আর কয়, মালিক, মক্কার মানুষ দি কয় আপনি নাকি আমারে ভুইলা গেছেন, আল্লাহ আপনি কি আমারে সত্যি ভুইলা গেলেন? নবী কান্দে। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না, বন্ধু তাদের সঙ্গে তাল মিলাইয়া অভিমান কইরা বলে আমিও নাকি বন্ধুরে ভুইলা গেছি। আল্লাহ বলেন, বন্ধু কান্দিন না, কান্দিন না। পয়গম্বর তো ব্যথায় ব্যতীত হইয়া কান্দে, কারণ চতুর্দিক দিয়া গালাগালি আর অপপ্রচার নবীর বিরুদ্ধে, তাই নবী ব্যথায় ব্যতীত হইয়া কান্দে আর আসমানের দিকে তাকায়া থাকে কখন জিবরাইল আসবে। কিন্তু 15 দিনের ভিতরে জিবরাইল আসে না। পয়গম্বরের কান্না বেড়ে গেল। রব্বে কারিম বলেন, জিবরাইল রে, আমার বন্ধু কান্দে, বন্ধুর কান্না আমি বরদাস্ত করতে পারি না, যা জিবরাইল, আর দেরি করা সম্ভব না, বন্ধুর কাছে চইলা যা, বন্ধুরে গিয়া সান্ত্বনা দেয়। তো জিবরাইল 15 দিন পরে হঠাৎ করে পয়গম্বর দেখে জিবরাইল নবীর সামনে আসতেছে। সুবহানাল্লাহ। দীর্ঘ সময় অপেক্ষার পরে জিবরাইল আসলো। আসার পরেই নবী একটু অভিমান কইরা জিবরাইল রে জিগায়, জিবরাইল রে বল, 15 দিন কেন আইলি না, কেন আসলি না, কোন কারণে আসলি না? জিবরাইল কয়, হুজুর আমি আসতে চাই, কিন্তু আমার মালিক আমারে আসতে দেয় না। আল্লাহ নবী বলেন, জিবরাইল রে, তাহলে কি মক্কার মানুষ যে বলে আমার মালিক আমার প্রতি রাগ করছে, আমার মালিক কি আমারে ভুইলা গেছে? জিবরাইল কয়, না হুজুর ভুলে নাই, আপনি কান্দেন না, আপনার মালিক আপনার প্রতি খুশি, কেন কান্দেন? বলে, তাহলে কেন আমার কাছে তুই আসা বন্ধ করে দিলি? কয়, হুজুর আমি আসতে চাই, মালিক আসতে দেয় না, তার এক নাম্বার কারণ হলো মক্কার মানুষগুলি আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে আসছিল এবং তারা আপনার কাছে তিনটা প্রশ্নের উত্তর চাইছিল। আপনি তাদেরকে বলছেন আগামী কালকে আপনি বলে দিবেন। ঠিক এই কথাটা আমার মালিকের কাছে পছন্দ হয় নাই। এ যুবক ভাইয়ারা, এ মুরব্বী বাবারা, এই জায়গার থেকে আমাদের শিকার আছে, শিকার আছে, শিক্ষা গ্রহণ করা দরকার। আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, সেই পয়গম্বর আগামী কালকে বলবো, এই কথাটা বলার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে, আল্লাহ খুশি হয় নাই, পছন্দ হয় নাই। তার কারণ হলো নবী আগামী কালকে বলার আগে মাঝখানে ইনশা আল্লাহ বলে নাই। কি বলে নাই? ইনশাআল্লাহ না বলার কারণে আমার মালিক বলেন এই কথাটা আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই। তার মানে ইনশাআল্লাহ না বলার কারণে ১৫ দিন আমার মালিক ওহী বন্ধ করে দিছে। যুবক ভাইয়েরা আমার, আমরা কত কথার মাঝখানে ইনশাআল্লাহ ছেড়ে দেই, ঠিক নেই? এক ইনশাআল্লাহ না বলার কারণে নবী ১৫ দিন কাঁদছে রে, ১৫ দিন কাঁদছে। জিবরাইল কয়, হুজুর, এই কথাটা বলার কারণে আমার মালিক আমারে আসা বন্ধ করে দিছে। নবী কয়, জিবরাইল রে, এই কারণে কি এতদিন আল্লাহ তোরে আসা বন্ধ করে দিল? মক্কার মানুষ আমারে গালি দেয়, আমার বিরুদ্ধে অপপ্রচার অপপ্রচার, সমালোচনা, জায়গায় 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 আমার মিথ্যা নবী বলে তারা গালি দিছে। জিবরাইল কয়, হুজুর, আপনার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য ১৫ দিন আমার আল্লাহ ওহী বন্ধ করে দিছে। নবীর এই ঘটনার থেকে উম্মত যেন কোনোদিন আর ইনশাআল্লাহ না ভুলে। আমরা বলি আগামী কালকে ঢাকা যাব, কিন্তু মাঝখানে বলতে হবে ইনশাআল্লাহ। কথা হয় না? ইনশাআল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ যদি চায়। বলুন, আল্লাহ যদি, আল্লাহ যদি চায়। ইনশাআল্লাহ বলা প্রতিটা কাজে আমরা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। আপনি দেখেন তো একবার চিন্তা করে, আমরা বলি অনেক সময় আগামী কালকে আমি বিবাহ করব, মাঝখানে ইনশাআল্লাহ নাই, তাহলে আপনি যে করবেন এটার কোনো গ্যারান্টি আছে? আর যদি বলেন ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ যদি চায় তাহলে বিবাহ করব, ঠিক নেই? আমি ঢাকা যাব, মাঝখানে ইনশাআল্লাহ হলে আল্লাহ যদি চায়, ইনশাআল্লাহ বলার মাধ্যমে আমার মালিক যদি সিদ্ধান্ত নেয় তাহলে আমি যাব। আর যদি ইনশাআল্লাহ না থাকে তাহলে আপনাদের যাবেন, এটার তো কোনো গ্যারান্টি নাই। কথা কইন না দি। আপনি বললেন আমি এখন বাড়ির যাবো, মাঝখানে ইনশাল্লাহ নাই, আপনি রাস্তাত গিয়া সেটা যদি ডাইল হয়ে যান গাড়ি সাক্কার তোলে হইরা গেলেননি আপনি। এই জন্য বলতে হবে ইনশা, কথা হয় না। আর কিটা বলবেন? ইনশাল্লাহ বলার না কারণে, ইনশাল্লাহ না বলার কারণে ১৫ দিন মালিক ওহী বন্ধ করছে। প্রশ্ন হইল, একদিন না হয় নবী ইনশাল্লাহ বলাটা ভুলেই গেল, বলুন তো দেখি আমার নবী কি ১৫ দিন ইনশাল্লাহ বলা বন্ধ করে দিছে? ১৫ দিনে কি ভুলে গেছে?
15 দিন তো ভুলার কথা না, একদিন না হয় আমি ইনশাআল্লাহ বলা ভুলেই গেলাম, কিন্তু 15 দিন কি ভুলে যায় নাকি? আমার নবী তো ভুলার কথা না, বলে আমার আল্লাহ আমার নবীরে ভুলায়া দিছে। কথা হয় না? আল্লাহ নিজেই নবীরে ভুলায়া দিছে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মত যেন কোনোদিন ইনশাআল্লাহ না ভুলে যায়। কথা হয় না? আমার যুবক ভাইয়েরা, সেদিন নবীর চোখ দিয়ে পানি পড়ে গো, নবী ব্যথায় ব্যথিত। আমার আল্লাহ জিবরাইল রে পাঠাইয়া বলে, জিবরাইল রে, আমার বন্ধু কান্দে আর বলে আমি আল্লাহ নাকি আমার বন্ধু রে আমি ভুইলা গেছি। আমার বন্ধু বলে আমি নাকি আমার বন্ধুরে ভুইলা গেছি। না বন্ধু বলি নাই। সেদিন আমার মালিক বন্ধু যে কান্দে, বন্ধুর মনে যে কষ্ট, 15 দিন ওহি বন্ধ করার পরে যে সূরাটা নাজিল হয়, এই সূরাটার নাম হলো সূরায়ে দুহা। যে সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি, আমার মালিক 15 দিন পরে সূরায়ে দুহা নাজিল করে জানায়া দেয়, দুইটা কসম করে সূরাটা নাজিল করে। জোরে কোন কয়টা? আরো জোরে। দুইটা কসম করে আল্লাহ নবীরে সান্ত্বনা দেয় রে, নবীরে সান্ত্বনা দেয়, নবীরে খুশি করে। দুইটা কসম করছে সূরাটা নাজিল করে আল্লাহ বলেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওয়াদ্দুহা দিনের আলোর কসম, ওয়াল-লাইলি ইযা সাজা রাতের অন্ধকারের কসম। এই সূরাটা নাজিল করে কসম করলো দুইটা। এই কসম করে আল্লাহ বলেন রাতের অন্ধকারের কসম, দিনের আলোর কসম। ওয়াদ্দুহা বন্ধু দিনের কসম, দিনের আলোর কসম। ওয়াল্লাইলি ইযা সাজা রাতের অন্ধকারের কসম। তাফসীর কারকরা বলেন ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা তারা করছে, শুধু দিনের আলোর কসম শুধু শেষ নয়, এটার আরেকটা ব্যাখ্যা হলো ওয়াদ্দুহা বন্ধু আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। আমার যুবক ভাইরা, আমার মালিক আমার পয়গম্বরকে কতটা মহব্বত করে গো, বন্ধুর চেহারার কসম করে, বন্ধুর চেহারার কসম করে। আল্লাহ বলেন বন্ধু আপনার সুন্দর চেহারার কসম। আর ওয়াল্লাইলি ইজা সাজার আরেকটা ব্যাখ্যা হলো আপনার সুন্দর কালো চুলের কসম। আমার নবীর সুন্দর চেহারা, সুন্দর চুল, নবীর কালো চুলের কসম করছে আল্লাহ। দেখেন নবীর চেহারার কসমও আছে, নবীর সুন্দর চুলের কসমও আছে, নবীর সুন্দর চেহারার কসম, নবীর কালো চুলের কসম। সুবহান।
15 দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল গো। 15 দিন পরে ওহী বন্ধ হয়ে গেল। এরপরে যে সূরাটা নাজিল হয় সূরায়ে দোহা, আর এই সূরাটা নাজিল করছে আমার নবীরে খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য। তাই আল্লাহ চেহারার কসম করছে, আমার নবীর সুন্দর চেহারা, নবীর চেহারা এত সুন্দর, সাহাবায়ে কেরামরা বলতো নবীর চেহারার দিকে তাকাইলে আমাদের খিদা নিবারণ হয়ে যেত। জোরে জোরে কোন সুবহান। আমার নবীর চেহারা আল্লাহ এত সুন্দর করে বানাইছে, নবীর চুলের কসম। এরপর আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ দুইটা কসম করে বলেন, দিনের কসম, রাতের কসম, সুন্দর চেহারার কসম, আপনার কালো চুলের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলে বন্ধু দুইটা কসম করে বলি আপনাকে আমি আল্লাহ ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই। আপনার রব আপনাকে ভুলে নাই, আপনার রব আপনাকে বলতে পারে না। বন্ধু আপনাকে আমি আগের মতোই মহব্বত করি, কোনো কমতি নাই ভালোবাসার মধ্যে। সুবহান আল্লাহ দুইটা কসম করে বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই, আপনার প্রতি আপনার রব সন্তুষ্ট আছে। মক্কার মানুষ বলছে আপনাকে আপনার মালিক ভুলে গেছে গো। না বন্ধু না, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আপনারে ভুলে নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই, আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপর আল্লাহ নবীরে দেখেন একের পর এক শুধু সান্ত্বনা দিতেছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু চিন্তার কোনো কারণ নাই, নিঃসন্দেহে থাকুন। এই পৃথিবীতে আপনাকে যা দিছি যা দিছি এটা কিছুই না, কিছুই না। এর থেকে আপনাকে পরকালে আমি কোটি কোটি গুণ বাড়ায়া দিব। জুড়ে কোন সুবহান। আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নিশ্চয়ই এখনকার যুগের থেকে পরবর্তী যুগ আপনার আরো উন্নতি হবে। তার মানে নবীর আল্লাহ কেন খুশি করলেন, সান্ত্বনা দিলেন। এরপর আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলে, বন্ধু, শীঘ্রই আপনার রব আপনাকে খুশি করবে, শীঘ্রই আপনার রব আপনাকে খুশি করবে। যুবক ভাইরা দেখেন তো, 15 দিন কোরআনের আয়াত বন্ধ ছিল রে, 15 দিন আয়াত বন্ধ ছিল, 15 দিন ওহী নাজিল হয় নাই, কিন্তু এই সূরা নাজিল করে বন্ধুরে কতটা আনন্দ দিল। একের পর এক বন্ধুরে সান্ত্বনা দেয়, দুইটা কসম কেড়ে বলে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট না। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এখনকার যুগের থেকে এর পরবর্তী যুগ আপনাকে আরো বেশি দেওয়া হবে। তার মানে দুনিয়াতে আপনাকে যা দিলাম এর থেকে বন্ধু আরো বেশি দিব, আরো বেশি দিব। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে খুব শীঘ্রই খুশি করবে গো। এখানে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এর অনেকগুলা কারণ হইতে পারে কি খুশি করবে। হয়তোবা আল্লাহ এটাই বুঝাইলেন, আল্লাহ এটাই বুঝাইতে পারেন যে খুব শীঘ্রই আপনাকে খুশি করব। হয়তোবা মক্কা বিজয় হতে পারে, অথবা কিছুদিন পরেই নবীকে সাত আসমান নবীরে ভ্রমণ করাইছে, মেরাজে নিয়ে গেছে। আল্লাহ হয়তো এটি বুঝাইছিল, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে খুব শীঘ্রই খুশি করবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। রব্বি কারীম বলেন, বন্ধু আপনি আমাকে বললেন আমি ভুলে গেছি, বন্ধু আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? ওই যে আগের কথা আল্লাহ নবীরে স্মরণ করায় দিতেছে। মানে আছে না অনেক সময় আমরা রাগ করলে মনে করেন আপনার বন্ধুর সাথে আপনি চলছেন, রাগ করছেন, বন্ধু পুরান কথা বইলা আপনারে বুঝাইতেছে, বন্ধু তুই কেমনে বলে বুইলা গেছিস, তোরে কেমনে বইলা গেছি, তোরে না বিপদের সময় উদ্ধার করছি, তোরে না এটা দিছি, তোরে না হেটা দিছি, এগুলো বলে কিনা? এগুলা বইলা তার প্রতি আকৃষ্ট করে। আমার আল্লাহ আমার নবীরে কি সুন্দর কয়, বন্ধু আলাম ইয়াজিদকা ফাআওয়া। বন্ধু, আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? নবী তো এতিম ছিল, আমার আল্লাহ বলেন আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি এবং আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? বলুন, আল্লাহর নবী এতিম ছিল, আশ্রয় দিছে কে? কথা হয় না। আমার মালিক আশ্রয় দিছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি এতিম ছিলেন, আমি আল্লাহকে আপনাকে আশ্রয় দেয় নাই। এরপর আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি কি পথহারা ছিলেন না? আমি আপনাকে পথ দেখায়া দেই। তার মানে এটার ব্যাখ্যা হলো এতিম যারা হয় তাদের তো ভবিষ্যৎ ভালো হয় না। মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন যার পক্ষে নাই, এত ভবিষ্যৎ ভালো হওয়ার কথা না। এই ছেলেটা তো টুকাই হওয়ার কথা, ছেলেটা তো পথভ্রষ্ট হয়ে যাওয়ার কথা। কিন্তু আল্লাহ বলেন এতিম ছিলেন, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিছি, আপনাকে পথভ্রষ্ট আমি হতে দেই নাই, আপনাকে পথ আমি দেখায়া দিছি। সুবহান। এরপর আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ স্পষ্ট নবীরে বলেন আপনি কি নিঃস্ব ছিলেন না? আপনি কি গরিব ছিলেন না? আমি আল্লাহ আপনাকে ধনী বানাইছি, ধনী বানাইছি, ধনী বানাইছি। সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা যদি ওয়াজ করা হয় তাহলে আপনাদের অনেক কিছু এখানে বুঝায়া দেওয়া যাইত যদি সময় থাকতো। একটা বিষয় মাথায় রাখবেন, এই আয়াতে আল্লাহ বলছেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি নিঃস্ব ছিলেন, আমি কি আপনাকে ধনী বানাই নাই? তার মানে নবী এক সময় ধনী ছিল। হ্যাঁ, কথা কন না দি। আমরা সারাটা জীবন খালি ওয়াজ করি নবীর পেটে পাথর ছিল গো, মানলাম নবীর পেটে পাথর ছিল, খালি এই ওয়াজই কি করন? আল্লাহ যে কইছে আপনি ধনী ছিলেন, আপনাকে গরিব থেকে আমি ধনী বানাইছি, তার মানে আমার নবী যে ধনী ছিল এই ওয়াজ করার তো দরকার। আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল। সুবহানাল্লাহ। নবী কি ছিল? দেশের প্রেসিডেন্ট ছিল, দেশের প্রেসিডেন্ট ছিল, দেশের বাদশা ছিল। এই কথাটা কেন আমরা সাধারণ মানুষের কাছে বলি না? যতখানো যাই খালি খানো দিলে হয় নবীর পেটে পাথর। আরে বেড়া, পাথর তো আগের পৃষ্ঠা, পরের পৃষ্ঠা ধনী। দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশের বাদশা ছিল, এই ওয়াজ করস না কা? এই ভেড় ফাত্তর ফাত্তর ওয়াজ করতে করতে নাস্তিক পাড়ায় মগস্থ করায় দিছে ইসলাম মানেই হলো গরিব। তুই পরের পৃষ্ঠা আল্লাহ কইছে ধনী, এখানে তো ক যে আমার নবী দেশের বাদশা ছিল, এটা কয় না। খালি কয় নবী গরিব ছিল, ফেটো ভাত্তরা ছিল, খাইতে পাইছে না। এই ওয়াজ কইরা করে ইমোশনাল করে। আর এই ওয়াজ এমন সরা সরছে নাস্তিক পাড়ায়, এটার প্রভাব কি পড়ছে আপনাদেরকে একটু বুঝাই। আপনারা তো বুঝতেছেন না যে এটার প্রভাব কি পড়ছে।
এই ওয়াজ যখন সোশ্যাল মিডিয়াতে ছড়ছে, সারা জীবন আমরা জানি, এমনও আছে, এইখানে আছে, এমন মুরব্বীও আছে, এমন মুসল্লিও আছে, অনেকে জানেই না নবী যে প্রেসিডেন্ট ছিল। অনেক মুসল্লি আছে জানেই না, কারণ এরা আর জীবনে হচ্ছে নবী আছিল গরিব, নবী ফেডো ফাত্তর, হে জানেই না নবী যে দেশের বাদশা আছে, কারণ ওয়াজ করে না তো। এটা এক ধরনের একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। এগুলা কিছু মৌলবীরা আছে একই ওয়াজ, আর পরের পৃষ্ঠা পড়ে না। আর এবারে এই ওয়াজের প্রভাব কি পড়ছে শুনেন। এখন 2000 কয় সাল, 25 সাল। এই 25 সালে যদি আমরা সভাপতি সাহেব নির্বাচন দাঁড়ায়, মনে করেন চেয়ারম্যান হুজুর দাঁড়াইল, দেখবেন আপনাদের এলাকার সুশীল সমাজ, হালকা নাস্তিক মার্কা লোকেরা কইব, হুজুর মসজিদও আছেন, ইমামতি করেন, খতিবগিরি করেন, মাদ্রাসাত করেন, এটাই ভাল লাগে, নির্বাচনে গেছেন কেরে, রাজনীতি ঢুকলেন কেরে, হুজুর মানুষ রাজনীতি শুরু করছেন, আপনারা যদি ধর্মটা লইয়া একটা খেলামেলা শুরু করছেন। কথাটা কিন্তু এইভাবে কয়। আমার কথা কি বাস্তব না বাস্তব? এক কেনই কথা কয়, এটা এর দোষ না, এটা হইলো আমাদের মতো কাঠমৌলবীদের কারণে। কারণ আমরা ওই যে খানদিরা ফেটে পাত্তর, আমরা যদি পরের পৃষ্ঠা ওয়াজ করতাম দেশের রাষ্ট্রনায়ক নবী ছিল, তাহলে এই নাস্তিকে হুজুরে কইতো যে আপনি রাজনীতি করেন কেন, বলা সাহস পাইতো? মানে তো জানেই না, এ নাস্তিকও জানে যে নবী গরিব ছিল।